আপনি কি দীর্ঘদিন ধরে বিদেশে কাজের সুযোগ খুঁজছেন, যেখানে থাকবে ভালো বেতন, সুযোগ এবং জীবনযাত্রার মান? তাহলে আপনার জন্য জাপান হতে পারে সঠিক গন্তব্য। জাপান বর্তমানে পৃথিবীর অন্যতম বড় শ্রম বাজার। এখানে প্রতি বছর হাজার হাজার বিদেশি কাজের সুযোগ পাচ্ছেন। তাহলে এখনই জানুন জাপানে কাজের সুযোগ এবং কিভাবে আপনি সেখানে যেতে পারবেন। জাপানে আপনি কি ধরনের কাজে যেতে চান? আপনার যদি বিশেষ কোনো স্কিল থাকে তাহলে আপনি যেতে পারেন। কনস্ট্রাকশন শ্রমিক, ফ্যাক্টরি ওয়ার্কার, ইঞ্জিনিয়ারিং, IT বিশেষজ্ঞ, মেডিকেল স্টাফ, কৃষিকাজ, হোটেল এবং রেস্টুরেন্ট কর্মী। এছাড়াও কিছু শ্রমিকদের জন্য সস্তা থাকা এবং খাওয়ার সুযোগ সুবিধা দেওয়া হয়, যা আপনার খরচ কমাতে সাহায্য করবে। জাপানে বেতন এবং সুবিধা। জাপানে চাকরি করলে বেতন 1.5 থেকে 2 লাখ টাকা হতে পারে। থাকা খাওয়া কোম্পানির পক্ষ থেকে ফ্রি, খাবার কোম্পানির পক্ষ থেকে প্রদান, যাতায়াত কোম্পানির পক্ষ থেকে ফ্রি, ওভারটাইম, অধিক আয়ের সুযোগ। জাপানে কাজের ভিসা প্রক্রিয়া। এখানে নিশ্চয়ই আপনি জানতে চান কিভাবে জাপানে কাজের ভিসা পাবেন। এটি একেবারেই সহজ প্রক্রিয়া, তবে কিছু বিষয় লক্ষ্য রাখা প্রয়োজন। ভিসা প্রফেসর আপনাকে পুরো প্রক্রিয়া জানিয়ে দেবে। কোম্পানি ইনভিটেশন লেটার সংগ্রহ করুন, ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করুন, জাপানে দূতাবাসে ভিসা আবেদন করুন, ফ্লাইট বুকিং এবং রিসিভিং, জাপানে পৌঁছানোর পর সাপোর্ট, আপনার কাগজপত্র যেমন passport, NID, medical test, police clearance, ছবি এবং কিছু অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস। এটি সব করতে সাহায্য করবে ভিসা প্রফেসর। জাপানে কাজ করার পর রেসিডেন্স পারমিট 1 বছরের পর পাবেন। পারিবারিক ভিসা, আপনি আপনার পরিবারকে নিয়েও আসতে পারেন। বিশ্বস্ত স্বাস্থ্যসেবা, অন্যান্য দেশে কাজের সুযোগ, আর্থিকভাবে নিরাপদ ভবিষ্যৎ। আপনার নতুন জীবন শুরু হতে পারে আজই। আপনি নতুন জীবনের পথ পদক্ষেপ নিন। আজই যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সাথে। আমরা আছি আপনার পাশে জাপানের সফল যাত্রার জন্য। আমাদের অফিসের ঠিকানা house 12, road 12, Merul Badda, DIT project, Dhaka. Phone করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন অথবা ইনবক্স করুন। এখন এই ভিসা প্রফেসর আপনার জাপানের যাত্রার সঙ্গী। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।